আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা দশ বিশ সেকেন্ডের ভিতরে দুর্বল হয়ে যাচ্ছেন, বিশেষ সময় বিশেষ মুহূর্তে বিশ ত্রিশ সেকেন্ডের ভিতরে যাদের বীর্যস্খলন হয়ে যাচ্ছে, আপনি পাচ্ছেন না, স্ত্রীও সুখ পাচ্ছে না, উভয়ে মনক্ষুণ্ণ, স্ত্রী আপনার উপরে অতীব নাখোশ, যার কারণে আপনি লজ্জায় ব্যথিত মর্মাহত। এরকম দুর্যোগপূর্ণ অবস্থায় যে সমস্ত পুরুষ ভাইরা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল একটি রেমেডি নিয়ে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হয়ে গেছি ইনশাআল্লাহ।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
সুতরাং ফার্স্ট টু লাস্ট দেখবেন, না টেনে না কেটে, এবং এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ছোট্ট করে একটা রেমেডি দিব তিনটা দ্রব্যের সমন্বয়, আলকুশি, অশ্বগন্ধা, তেঁতুল বীজ। এই তিনটা দ্রব্য একসাথে তৈরি করে যদি আপনি খেতে পারেন, প্রারম্ভে যা বলেছি কোনো সমস্যা থাকবে না। তবে অবশ্যই চলাফেরা, খাওয়া দাওয়ার মধ্যে আপনাকে কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। আর এই মেডিসিন যদি আপনি বাজার থেকে আস্ত সংগ্রহ করে নিজে চূর্ণ করে নিতে পারেন, তবে আমি মনে করব শতভাগ গ্যারান্টি রয়েছে। আর যদি আপনি পাউডার কিনে আনেন, তাহলে আমি আশা করি শতকরা নিরানব্বই পার্সেন্ট আপনি ভেজাল পাবেন। কাজেই সংগ্রহ করবেন নিজে, আশা করি। ছোট্ট একটি ওষুধ ওষুধ পরিচিতি না দিলে নয়। কুয়াতে বাহার পোস্টায় হালুয়া, মহাশক্তি বাজিকরণ চূর্ণ, রতিশক্তি বটিকা, এই তিনটে মেডিসিন একসাথে যদি দুই থেকে তিন মাস সেবন করতে পারেন, এমন কোনো নারী নেই আপনাকে লজ্জিত করবে। কাজেই সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় ঔষধ এবং সুপরামর্শ নিতে পারবেন। বাংলাদেশে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার ওষুধ পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
তো যে তিনটি দ্রব্যের কথা বলেছি, পঞ্চাশ গ্রাম করে দেড়শো গ্রাম তৈরি করবেন। সকালে খাওয়ার পরে চা চামচের এক চামচ, রাতে খাওয়ার পরে চা চামচের এক চামচ। সকালে খাবেন পানির সাথে এবং রাতে খাবেন দুধের সাথে। ডায়াবেটিস যদি না থাকে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে তবে এক চামচ মধু ব্যবহার করলে খুবই ভালো হবে। এইভাবে যদি আপনি কয়েকটি মাস সেবন করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, সমূলে আল্লাহ পাক আপনাকে যৌন রোগ থেকে সুস্থ করে দিবে। পাশাপাশি সুস্থ হওয়ার জন্য অবশ্যই আল্লাহর সাহায্যে প্রার্থনা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।